দেখতে দেখতে কেমন যেন চলে গেল দুর্গাপুজোর 4টে দিন। প্রতি বছরই মনে হয় অপেক্ষাটা যেন বড় লম্বা, কিন্তু আনন্দের এই 4টে দিন চোখের পলকেই শেষ হয়ে যায়। কত মানুষের কত স্বপ্ন, সাজ, ভালোবাসা সব কিছুই এই কয়েকটা দিনের জন্য। তবুও পুজো এলেই মনে হয় আহা, একটু থেমে থাক না সময়টা। আজ তুলে ধরবো আমাদের চোখে দেখা হাওড়া কলকাতার 5টি সেরা প্রতিমা। প্রথম হাওড়ার এই প্রতিমাটি। এখানে মা দুর্গা শুধু দেবী নন, যেন এক মমতাময়ী মা, যিনি নিজের সন্তানদের আলোর মতো আগলে রেখেছেন কোলে। দ্বিতীয় উত্তর কলকাতার এই প্রতিমাটি। প্রথমবার এই রকম ধরনের একটা প্রতিমা দেখলাম যার এতগুলো হাত, এতগুলো পা। তৃতীয় উত্তর কলকাতার এই প্রতিমাটি রঙের কম্বিনেশনে এতটাই মনোমুগ্ধকর যে একবার চোখ পড়লে আর চোখ সরানো যায় না, নজর কেড়ে নেয় মুহূর্তেই। চতুর্থ দক্ষিণ কলকাতার এই প্রতিমাটির মুখের গঠন আর রূপের কোমলতা এতটাই অপূর্ব যে একবার দেখলেই মন যেন মুগ্ধতায় ভরে যায়। পঞ্চম বেহালার এই প্রতিমাটি যেন এক অপূর্ব সাবেকিয়ানার ছোঁয়ায় সাজানো, যেখানে ঐতিহ্য আর সৌন্দর্য মিশে তৈরি করেছে এক মন ভোলানো পরিবেশ। আপনাদের সেরা পাঁচের তালিকায় কোন কোন প্রতিমাগুলি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।